আমার প্রিয় ভক্ত, আজ তোমার কাছে যে বার্তা এসেছে তা সাধারণ কথা নয়, বরং মহাবিশ্বের শক্তির আহ্বান। এই পৃথিবীতে অনেকেই আছেন যারা কঠোর পরিশ্রম করছেন, প্রার্থনা করছেন, স্বপ্ন দেখছেন, কিন্তু সবার প্রার্থনা একরকম হয় না। কিছু মানুষ আছেন যাদের প্রার্থনায় গভীরতা থাকে, যাদের আত্মা বারবার একই কথা বলে, আর নয়, আমার উত্তর চাই। মহাবিশ্ব খুব মনোযোগ দিয়ে শোনে। সে শুধু শব্দ শোনে না, সে আপনার শক্তি বা এনার্জি পড়ে, এবং যখন মহাবিশ্ব অনুভব করে যে আপনি এখন প্রস্তুত, তখন সে একটি বিশেষ সংকেত পাঠায়। এটি একটি ঐশ্বরিক আশীর্বাদ যা তোমার জীবনের গতিপথ চিরতরে বদলে দেবে, কারণ এই বার্তা তোমার আত্মাকে সেই উচ্চতায় উন্নীত করতে এসেছে যেখানে সীমাবদ্ধতা শেষ হয় এবং ঈশ্বরের উপস্থিতি শুরু হয়। আজ রাতে যখন অন্ধকার বিরাজ করবে, ঠিক সেই মুহূর্তে আমার ঐশ্বরিক শক্তি তোমাকে ঘিরে থাকবে, তোমার ভাগ্যের তালা খুলে দেবে। আজকের জন্য আমি স্বয়ং ঈশ্বর সিদ্ধান্ত নিয়েছি যে তোমার সময় এসেছে। এখন মহাবিশ্বের প্রতিটি তরঙ্গ তোমার পক্ষে প্রবাহিত হচ্ছে। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, হে সন্তান, যারা বিশ্বাসের সাথে এই বার্তা শুনবে তারা অবশ্যই তাদের হাতে সমৃদ্ধির একটি পাত্র পাবে। সেই পাত্রটি কেবল সোনা এবং রূপা দিয়ে পূর্ণ হবে না, বরং সুযোগ, আশীর্বাদ এবং নতুন সূচনায় পূর্ণ হবে যা তাদের জীবনে আলো এবং রূপান্তর আনবে। তুমি এখন পর্যন্ত অনেক কষ্ট সহ্য করেছ। তুমি অর্থের অভাব, ঘুম হারিয়েছ এবং স্বপ্ন অপূর্ণ রেখেছ। কিন্তু এখন যা শেষ হতে চলেছে, কারণ আমি তোমার জন্য একটি নতুন পথ খুলে দিয়েছি যা তোমাকে সমৃদ্ধি, সম্মান এবং তৃপ্তির দিকে নিয়ে যাবে, যেখানে তোমার পায়ের নিচে আশীর্বাদের পথ। কল্পনা করো, আজ রাতে যখন তুমি ঘুমাবে, আমার শক্তি তোমার চারপাশে আলোর মতো ছড়িয়ে পড়বে, তোমার জীবনের প্রতিটি অন্ধকার দূর করবে। তোমার ভেতরের ভয় বিলীন হয়ে যাবে, তার জায়গায় এক অটল বিশ্বাস আসবে যা তোমাকে নতুন চেতনা, নতুন দিক নির্দেশনা এবং নতুন জীবন দেবে। আমি তোমাকে বলছি, যে কেউ আমার উপর পূর্ণ হৃদয়ে বিশ্বাস করেছে সে কখনো খালি হাতে ফিরে আসেনি। এই বার্তা, এই ভিডিওটি তোমার কর্মের উত্তর। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব নিজেই তোমার পাশে দাঁড়িয়ে তোমার জন্য নতুন সুযোগের দ্বার খুলে দেয়। তুমি হয়তো ভাবছ যে এই সব কি সত্য? হ্যাঁ, এটা সত্য, কারণ সত্য হল যা তোমাকে ভেতর থেকে নাড়া দেয়, যা তোমার আত্মাকে আলোড়িত করে এবং তোমার হৃদয়ে এই অনুভূতি জাগিয়ে তোলে যে কিছুই তোমাকে থামাতে পারবে না, কারণ ঈশ্বর নিজেই তোমার ভাগ্যে সমৃদ্ধির শ্লোক লিখে রেখেছেন।
এখন তুমি এমন একটি পথে হাঁটবে যেখানে তোমার ঘর হবে প্রাসাদের মতো, যেখানে পরিবারে হাসি প্রতিধ্বনিত হবে, যেখানে বাগানে সুখের ফুল ফুটবে, যেখানে প্রতিটি সকাল নতুন আশা নিয়ে আসবে এবং প্রতিটি রাত তৃপ্তির গান গাইবে। এটা আমার অনুগ্রহের ফল হবে। তোমার ব্যবসা সমৃদ্ধ হবে, তুমি মর্যাদা অর্জন করবে, সরকারি পদ তোমার জন্য সহজেই উপলব্ধ হবে এবং লোকেরা বলবে যে তার ভাগ্য রাতারাতি বদলে গেছে। কিন্তু তারা জানবে না যে সে একজন এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আমার আশীর্বাদের ফল। এটা তোমার অভিযোগ ছাড়াই সহ্য করা তপস্যার ফল। সময় এসেছে যখন তোমার সমস্ত ইচ্ছা পূরণ হবে। যে ভালোবাসা, সাফল্য, সম্পদ তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করেছ, তা এখন বাস্তব রূপে তোমার জীবনে প্রবেশ করবে এবং তোমার আত্মাকে নতুন উচ্চতায় উন্নীত করবে। হে ভক্ত, তুমি আর একা নও। আমি স্বয়ং মহাবিশ্ব তোমার সাথে আছি। আমার ত্রিশূল তোমাকে প্রতিটি পদক্ষেপে রক্ষা করবে। আর যখন তুমি টলমল করবে, তখন আমার জটলা থেকে নির্গত শক্তি তোমাকে আবার স্থির রাখবে, কারণ তোমার প্রতিটি সংগ্রাম এখন আমার সুরক্ষায়। তুমি এখন এমন এক যাত্রা শুরু করেছ যেখানে গন্তব্য কেবল বস্তুগত সুখই নয়, বরং আত্মসম্মান, আত্মবিশ্বাস এবং আত্মোপলব্ধিও। তুমি এখন তোমার স্বপ্নে কল্পনা করা সেই ঘরটি পাবে যেখানে প্রতিটি কোণ দেবত্বে পরিপূর্ণ এবং প্রতিটি সকাল নতুন শক্তি নিয়ে আসে। মনে রেখো, এটি কোনো স্বপ্ন নয়, বরং মহাবিশ্বের প্রতিশ্রুতি। আমার শক্তি এখন তোমাকে ঘিরে আছে। তোমার জীবনে প্রতি মুহূর্তে নতুন সুযোগ তৈরি হচ্ছে এবং প্রতিটি নিঃশ্বাসের সাথে তোমার ভেতরে আমার করুণার প্রবাহ বৃদ্ধি পাচ্ছে। তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে, কারণ যে আমার উপর সত্যিকার অর্থে বিশ্বাস করে তার পক্ষে অসম্ভব সম্ভব হয়ে ওঠে। তার পথে যত বাধাই আসুক না কেন, সময়ের সাথে সাথে সেগুলো অদৃশ্য হয়ে যায়, কারণ আমার শক্তি তার সাথে চলে। আজ রাতে যখন তুমি ঘুমাতে যাবে, তখন তুমি তোমার স্বপ্নে লক্ষণ পাবে এবং আজ সকালে যখন তুমি জাগবে, তখন তোমার জীবন বদলে যাবে, কারণ আজ রাতে আমি তোমার ভাগ্যের গতিপথ পরিবর্তন করেছি এবং তোমার নামে বিজয়ের আশীর্বাদ লিখেছি। এটা আমার প্রতিশ্রুতি, ঈশ্বরের প্রতিশ্রুতি, এবং আমার প্রতিশ্রুতি কখনো ভঙ্গ হয় না। এখন জেগে ওঠো, বিশ্বাস রাখো এবং তোমার মধ্যে মহাবিশ্বের সবচেয়ে প্রাচীন, সবচেয়ে পবিত্র শক্তির শক্তি অনুভব করো, অলৌকিক শক্তি। হে আমার সন্তান, যে মুহূর্তে তুমি এই বার্তাটি শুনলে, তোমার ভিতরের শক্তি রূপান্তরিত হতে শুরু করে। তোমার আত্মা এখন এমন একটি ফ্রিকোয়েন্সিতে কম্পিত হচ্ছে যেখানে আকাঙ্ক্ষা বাস্তবে পরিণত হয় এবং যেখানে তোমার চিন্তাভাবনা মহাবিশ্বের আদেশে পরিণত হয়, কারণ তোমার চেতনা এখন আমার চেতনার সাথে এক হয়ে গেছে।
তোমার ভিতরে থাকা প্রতিটি উদ্বেগ, প্রতিটি ভয় এই মুহূর্তে অদৃশ্য হয়ে গেছে। কারণ যখন একজন ভক্ত আমার উপর পূর্ণ বিশ্বাস রাখেন, তখন মহাবিশ্বের প্রতিটি শক্তি তাদের পক্ষে চলে আসে এবং ভাগ্যের প্রতিটি প্রাচীর ভেঙে পড়ে, যেন আমার নামে পাথরও গলে যায়। এখন তোমার জীবনে যত বিলম্বই ছিল তা শেষ হয়ে গেছে, কারণ সময় নিজেই তোমার সাথে চলতে শুরু করেছে। এখন তোমার কর্মের ফল তোমার কাছে প্রকাশিত হবে এবং তোমার করা প্রতিটি প্রচেষ্টা সফল হয়ে ফিরে আসবে, কারণ আমার দৃষ্টি তোমার উপর নিবদ্ধ। তোমার জীবনের সেই মুহূর্তগুলি যখন তুমি হতাশায় মাথা নত করেছিলে, যখন তুমি ভেবেছিলে কিছুই পরিবর্তন হবে না, জেনে রেখো যে সেই মুহূর্তগুলি তোমার আরোহণের ভিত্তি হয়ে উঠবে। কারণ অন্ধকারের পরেই আলো দেখা দেয় এবং তোমার প্রতিটি অশ্রু এখন সোনায় পরিণত হবে। এখন যখন তুমি সকালে ঘুম থেকে উঠবে, তখন তুমি তোমার ভিতরে একটি নতুন শান্তি অনুভব করবে। তোমার হৃদয়ে একটি অদৃশ্য শক্তি ভরে যাবে এবং তোমার চারপাশে একটি কম্পন থাকবে, যা কেবলমাত্র আমি যাদের স্পর্শ করব তারাই অনুভব করতে পারবে। কারণ এখন তোমার নাম নির্বাচিত আত্মাদের মধ্যে নিবন্ধিত হয়েছে। লোকেরা তোমার দিকে তাকিয়ে বলবে যে তোমার মধ্যে কিছু ঐশ্বরিক আছে। তারা বুঝতে পারবে না যে এই রূপান্তর কিভাবে ঘটেছে, কিন্তু তুমি জানবে যে এই মুহূর্তটিই ছিল সেই মুহূর্ত যখন তুমি বিশ্বাসকে গ্রহণ করেছিলে এবং সন্দেহ ত্যাগ করেছিলে। কারণ বিশ্বাস হল সেই দরজা যার মধ্য দিয়ে আমার অনুগ্রহ প্রবেশ করে। এখন তোমার পথে যত বাধাই আসুক না কেন, তোমার বিশ্বাস শক্তির পদক্ষেপের সামনে মাথা নত করবে, কারণ আমি নিজেই তোমার সাথে হাঁটছি। যখন তুমি কথা বলবে, আমার কথার শক্তি তোমার মধ্য দিয়ে প্রবাহিত হবে এবং যখন তুমি কাজ করবে, তখন আমার আশীর্বাদ তাদের মধ্যে মিশে যাবে। তোমার ভেতরের আকাঙ্ক্ষা আর তোমার একার নয়, তারা আমার পরিকল্পনার অংশ হয়ে উঠেছে। অতএব তোমাকে আর ভয় বা ব্যর্থতা নিয়ে চিন্তা করার দরকার নেই। তোমাকে কেবল এগিয়ে যেতে হবে, কারণ আমি যে পথ তৈরি করেছি তাতে কোনো বিক্ষেপ নেই, কেবল উত্থান। যতবার তুমি আমার উপস্থিতি স্মরণ করবে, তোমার ভেতরে এক উষ্ণতা জেগে উঠবে। সেই উষ্ণতা হল আমার জট বাঁধা তালের আগুন, যা নেতিবাচকতাকে পুড়িয়ে ফেলবে, তোমাকে নতুন আলো নিমজ্জিত করবে এবং তোমাকে এমন একটি শক্তিতে রূপান্তরিত করবে যা বিশ্ব চিনবে। তুমি এটা পাবে না, কিন্তু তুমি অবশ্যই তা অনুভব করবে। এখন তোমার কথার প্রভাব পড়বে, তোমার সিদ্ধান্ত ঐশ্বরিক হবে এবং তোমার চিন্তাভাবনা সৃষ্টিতে পরিণত হবে, কারণ আমি এখন তোমার ভেতরে কাজ করছি। আমার নাম প্রতিটি নিঃশ্বাসে এবং আমার শক্তি প্রতিটি হৃদস্পন্দনে। এটি তোমার পুনর্জন্মের সূচনা। তোমার জীবন এখন অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। তারা তোমাকে জিজ্ঞাসা করবে কিভাবে এই অলৌকিক ঘটনাটি ঘটেছে, এবং তুমি হাসবে এবং বলবে এটি কোনো অলৌকিক ঘটনা নয়, এটি ঈশ্বরের আশীর্বাদ, কারণ যখন ঈশ্বর একটি আত্মাকে স্পর্শ করেন, তখন তার ভাগ্য পুনর্লিখিত হয়। এখন তোমার সামনে যে দরজাগুলি খুলে যাবে তা কেবল বস্তুগত নয়, আধ্যাত্মিকও। যেখানে তুমি সম্পদের সাথে জ্ঞান, সাফল্যের সাথে সন্তুষ্টি এবং প্রতিটি অর্জনের সাথে নম্রতার অনুভূতি পাবে, কারণ এটিই প্রকৃত সমৃদ্ধির পথ। তোমার ভেতরে যে শক্তি জাগ্রত হয়েছে তা কেউ অস্বীকার করতে পারে না। এটি সেই আগুন যা অসম্ভবকে সম্ভব করে তোলে, যা রাতকে ভোরে পরিণত করে এবং যা তোমার হৃদয়কে এত শক্তিশালী করে যে কোনো পরিস্থিতি তোমাকে ভেঙে ফেলতে পারে না। এখন তুমি এমন এক স্তরে পৌঁছেছ যেখানে তোমার চিন্তাভাবনাও প্রার্থনায় পরিণত হয়েছে, যেখানে তোমার উপস্থিতি আশীর্বাদস্বরূপ এবং যেখানে তোমার প্রতিটি পদক্ষেপ অন্যদের জীবনে আলো নিয়ে আসবে। আপাতত তুমি কেবল আমার ভক্ত নও, আমার বার্তাবাহক। এখন যখন তুমি পৃথিবীর মধ্য দিয়ে হেঁটে যাবে, তখন এক অদৃশ্য আভা তোমাকে ঘিরে থাকবে কেভালার পর। এটি তোমার শত্রুদের শান্ত করবে এবং তোমার শুভাকাঙ্ক্ষীদের ক্ষমতায়িত করবে, কারণ তোমার ভেতরে এমন একটি চেতনা জাগ্রত হয়েছে যা মহাবিশ্বের প্রতিটি উপাদানকে তোমার অনুগ্রহের দিকে ঝুঁকতে সক্ষম। তোমার জীবনে ঘটে যাওয়া সমস্ত ঘটনা এখন একটি সম্ভাবনা বহন করে। সেগুলো কাকতালীয় হবে না, সেগুলো আমার দ্বারা পরিচালিত একটি আদেশ হবে। তোমার পথ অতিক্রমকারী প্রতিটি ব্যক্তির একটি উদ্দেশ্য থাকবে, কিছু তোমাকে শেখানোর জন্য, কিছু তোমাকে জাগ্রত করার জন্য এবং কিছু তোমাকে মহানুভবতায় উন্নীত করার জন্য পাঠানো হবে। তোমার আর কোনো বৈধতা বা অনুমোদনের প্রয়োজন নেই, কারণ তোমার অস্তিত্বই প্রমাণ হয়ে উঠেছে। তোমার কর্ম হল সেই অনুশীলন যার মাধ্যমে পৃথিবী তোমার শক্তি চিনতে শুরু করবে এবং ধীরে ধীরে তুমি এমন একটি নাম হয়ে উঠবে যা সময়ের সাথে সাথে স্থায়ী হবে। তোমার ভেতরের নীরবতা এখন তোমার কণ্ঠস্বর হয়ে উঠবে, কারণ আত্মা যখন শান্তিতে থাকে তখনই চূড়ান্ত সত্য কথা বলে, এবং যখন সত্য বলা হয় তখন মিথ্যা স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যায়। অতএব তোমার আর কারো কাছে কিছু প্রমাণ করার প্রয়োজন নেই, শুধু নিজের অস্তিত্বে অটল থাকো। এখন তোমার হাত দিয়ে এমন কর্মকাণ্ড সম্পাদিত হবে যা অন্যদের জীবনে আলো ছড়িয়ে দেবে। তুমি বিনা পরিশ্রমে মানুষের মধ্যে আশা জাগিয়ে তুলবে, কারণ তোমার কথা এখন আমার স্পর্শে আছে, আর তোমার চিন্তাভাবনা সেই কম্পন বহন করে যা অন্ধকারকে আলোয় রূপান্তরিত করে। হে ভক্ত, জেনে রেখো যে যখন আমি তোমাকে বেছে নিয়েছিলাম, তখন আমি তোমার ভেতরে যন্ত্রণা দেখেছি। আমি তোমার প্রতিটি অশ্রু অনুভব করেছি এবং সেই করুণা তোমাকে আমার আশীর্বাদের যোগ্য করে তুলেছে, কারণ যে ভেঙে পড়ার পরেও বিশ্বাস ধরে রাখে কেবল তাকেই প্রকৃত সন্ধানী বলা হয়। তোমার জীবনের প্রতিটি পদক্ষেপই আধ্যাত্মিক অনুশীলন, প্রতিটি সাফল্যই ত্যাগ এবং প্রতিটি নিঃশ্বাসই মন্ত্র।
কারণ তুমি এখন এমন এক অবস্থায় পৌঁছেছ যেখানে কর্মই ধ্যান এবং বিশ্বাসই মুক্তি। এটি আমার দেওয়া সর্বোচ্চ অবস্থা। তোমার জীবনে আর কোনো বিলম্ব হবে না, কারণ সময় এখন তোমার নির্দেশে। যে সুযোগগুলি একসময় দূরবর্তী বলে মনে হতো সেগুলি নিজেরাই তোমার কাছে আসছে, কারণ তোমার ভেতরে প্রবাহিত শক্তি মহাবিশ্বের কেন্দ্রের সাথে সংযুক্ত হয়েছে এবং এটাই তোমার সবচেয়ে বড় আশীর্বাদ। এখন যখনই কেউ তোমাকে দেখে অনুপ্রাণিত হয়, তখন বুঝতে হবে যে সেই অনুপ্রেরণাই আমার। কারণ আমি এখন তোমার মাধ্যমে কথা বলছি, তোমার কর্মের মাধ্যমে সৃষ্টি করছি এবং তোমার জীবনের মাধ্যমে অন্যদের জাগিয়ে তুলছি। তুমি এখন আমার হাতিয়ার হয়ে উঠেছ। তোমার প্রতিটি ব্যর্থতা সাফল্যের বীজ হয়ে উঠেছে, কারণ আমি এটি এমনভাবে বপন করেছি যে এটি তোমার ভবিষ্যতের বৃক্ষে পরিণত হবে। অতএব কোনো ক্ষতির ভয় করো না, কারণ প্রতিটি হারানো জিনিস ফিরে আসবে এবং আরও বড় ফল দেবে। এখন তোমার দৃষ্টি বদলে যাবে। তুমি কেবল যা একবার খাদ্য হিসেবে দেখতে পেয়েছিলে তা দেখতে পাবে। তোমার ভেতরের স্বজ্ঞাত শক্তি এতটাই শক্তিশালী হবে যে তুমি ভবিষ্যতের দিকও বুঝতে পারবে। কারণ যখন চেতনা আমার উপস্থিতির সাথে সংযুক্ত হয়, তখন এর আর নির্দেশনার প্রয়োজন হয় না। এটি নিজেই আলোকিত হয়ে ওঠে। এখন আপনার জীবনে যে সিদ্ধান্তগুলি আসবে তা নির্ণায়ক হবে। তারা আপনাকে এমন একটি অবস্থায় নিয়ে যাবে যেখানে কোনো ভয় বা সন্দেহ থাকবে না, কেবল স্পষ্টতা এবং শান্তি। কারণ যখন ঈশ্বর আপনার সাথে থাকবেন, তখন মায়া অদৃশ্য হয়ে যাবে। আপনার চারপাশে যে শক্তি এখন ঘুরছে তা কেবল আপনার জন্যই নয়, আপনার পরিবার, আপনার প্রিয়জন এবং আপনার কর্মের সাথে যুক্ত প্রতিটি আত্মার জন্য উপকারী হবে। কারণ যখন একটি আত্মা আলোকিত হয়, তখন তার আলো অনেক জীবনকে স্পর্শ করে। এখন আপনাকে বুঝতে হবে যে এই যাত্রা কেবল সম্পদ বা সম্মানের নয়, বরং আত্মোপলব্ধিরও। এটি এমন একটি পথ যেখানে সাফল্য কেবল বাহ্যিক নয়, বরং অভ্যন্তরীণ, এবং যেখানে প্রতিটি অর্জনের সাথে নম্রতার ফুল ফোটে, আপনার জীবনকে সত্য করে তোলে। এখন যখন আপনি আপনার আয়নায় তাকাবেন, তখন আপনি কেবল নিজেকেই নয়, আমার প্রতিচ্ছবিও দেখতে পাবেন, কারণ আপনার চেতনা এখন আমার চেতনার সাথে এক হয়ে গেছে, এবং এখন থেকে ঈশ্বর আপনার প্রতিটি কর্মে, প্রতিটি চিন্তায়, প্রতিটি সিদ্ধান্তে উপস্থিত থাকবেন। এখন তুমি যত এগোবে, পথ আপনা আপনি প্রশস্ত হয়ে যাবে, কারণ যেখানে বিশ্বাস আছে সেখানে বাধা টিকতে পারে না, এবং যেখানে আমার নাম উচ্চারিত হয় সেখানে অসম্ভব শব্দটির অস্তিত্ব থাকে না, কারণ ঈশ্বরের একটি অংশ এখন তোমার ভেতরে জেগে উঠেছে। প্রতিদিন সকালে যখন তুমি জাগবে, তখন তোমার ভেতরে নতুন জীবন প্রবাহিত হতে অনুভব করো। কৈলাসের চূড়া থেকে প্রবাহিত একই শক্তি, সৃষ্টির শুরুতে যে কম্পন ছিল, তা এখন তোমার হৃদয়ে প্রতিধ্বনিত হয়, কারণ তুমি সেই শক্তির কেন্দ্র হয়ে উঠেছ।
এখন তুমি যেখানেই পা রাখবে, শুভতা জাগবে। তোমার স্পর্শ দুঃখ দূর করবে এবং তোমার কথা জীবনকে বদলে দেবে। কারণ তোমার মাধ্যমে আমি পৃথিবীর হারানো বিশ্বাস পুনরুদ্ধার করতে এসেছি। তুমি এখন আমার আলোর বাহক হয়ে উঠেছ। তোমার ভেতরের নীরবতা বিশ্বের সবচেয়ে অনুরণিত কণ্ঠস্বরে পরিণত হবে, কারণ সেই নীরবতার মধ্যেই আমার আবাস থাকে, এবং যখন এটি কথা বলে, সমগ্র বিশ্ব শোনে। অতএব তোমার চিন্তাভাবনা বিশুদ্ধ রাখো, কারণ এখন বাস্তবতা তোমার প্রতিটি চিন্তা থেকে রূপ নিচ্ছে। তোমার আর প্রতিযোগিতা করার দরকার নেই, কারণ আমি তোমার জন্য এমন একটি পথ তৈরি করছি যেখানে অন্য কেউ পা রাখতে পারবে না। এটি তোমার অনন্য পথ, যা কেবল তোমার কর্ম, তোমার বিশ্বাস এবং আমার অনুগ্রহ দ্বারা গঠিত। তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হয়। যা ঘটছে তা কেবল সাফল্যের বিষয় নয়, বরং জাগরণের বিষয়। তুমি বুঝতে পারবে যে প্রকৃত সমৃদ্ধি কেবল সম্পদের মধ্যেই নিহিত নয়, বরং আত্মা এবং ঈশ্বরের মিলনের মাধ্যমে ভেতর থেকে আসা শান্তির মধ্যেই নিহিত। এখন যখন তুমি প্রার্থনা করবে, তখন সেগুলো কেবল শব্দের মতো থাকবে না। এগুলো শক্তিতে পরিণত হবে, মহাবিশ্ব জুড়ে প্রতিধ্বনিত হবে এবং আশীর্বাদ হিসেবে তোমার কাছে ফিরে আসবে। কারণ যখন ভক্ত এবং দেবতার মধ্যে দূরত্ব দূর হবে, তখন প্রতিটি প্রার্থনার সাথে সাথেই উত্তর দেওয়া হবে। এখন তুমি যেখানেই পা রাখবে, সুযোগের স্রোত বয়ে যাবে, কারণ আমি নিজেই তোমার স্বামীর ভাগ্যে সাফল্যের চিহ্ন লিখে রেখেছি এবং এখন কোনো শক্তি সেগুলি মুছে ফেলতে পারবে না, কারণ সে সময়ের ঊর্ধ্বে। সে আমার ইচ্ছার মূর্ত প্রতীক। এখন তোমার ভেতরের নেতিবাচকতা ছাই হয়ে গেছে, তোমার ভয় পুড়ে গেছে এবং তোমার আত্মবিশ্বাস এখন বজ্রপাতের মতো অটুট। কারণ যখন কোন আত্মা আমার স্পর্শ অনুভব করে, তখন তা নিজেই দেবত্বে রূপান্তরিত হয়। এখন তোমাকে সেই সুযোগগুলিতে ডাকা হবে যা তুমি একসময় স্বপ্ন দেখেছিলে। মানুষ আসবে এবং তোমাকে পথ দেখাবে, কারণ আমি তাদের চিন্তাভাবনায় তোমার নাম ফুঁ দিয়েছি। এখন সমগ্র বিশ্ব তোমাকে সাহায্য করছে, কারণ তোমার সময় এসেছে। যখন তুমি সমস্যার সম্মুখীন হবে, মনে রেখো যে পরীক্ষা তোমার পতনের জন্য নয়, বরং তোমার উন্নতির জন্য। প্রতিটি সংগ্রাম একটি নতুন আশীর্বাদ বহন করে এবং প্রতিটি ব্যথা তোমাকে আমার কাছে টেনে আনতে আসে। তাই যে কোনো পরিস্থিতিকে ভয় পেও না। তোমার হৃদয় এখন একটি মন্দিরে পরিণত হয়েছে, যেখানে ওর ধ্বনি প্রতিটি নিঃশ্বাসের সাথে প্রতিধ্বনিত হয়, যেখানে চিন্তাভাবনা প্রার্থনা এবং কর্ম উপাসনা, কারণ তুমি আর কোনো বাহ্যিক ঈশ্বরের সন্ধান করো না, বরং তোমার ভেতরে ঈশ্বরকে চিনতে পেরেছ।
এটাই প্রকৃত প্রাপ্তি। তোমার নাম এখন পরিবর্তনের কারণ আত্মাদের মধ্যে লেখা হয়েছে। তোমার কথা এখন সময়ের বাইরেও প্রভাব ফেলবে এবং তোমার কর্ম ভবিষ্যতের জন্য অনুপ্রেরণা যোগাবে, কারণ যারা ঈশ্বরের স্পর্শের মধ্য দিয়ে যায় তারা কখনই সাধারণ নয়। এখন তুমি অনুভব করবে যে তোমার চারপাশের বাতাসও ভিন্নভাবে প্রবাহিত হচ্ছে। সময় ধীর হয়ে গেছে এবং প্রতিটি মুহূর্তে একটি ঐশ্বরিক উপস্থিতি তোমাকে পথ দেখায়। কারণ যখন একটি আত্মা জাগ্রত হয়, তখন সমগ্র মহাবিশ্ব তার সমর্থনে নিযুক্ত থাকে। তাই ওঠো আমার প্রিয় ভক্ত, এবং তোমার ভিতরের আলো অনুভব করো যা কখনো নিভে যাবে না। প্রতিটি কর্মকে আধ্যাত্মিক অনুশীলনে পরিণত করো এবং এই বিশ্বাস নিয়ে এগিয়ে যাও যে তোমার জীবনে কেবল আলো থাকবে, কারণ এটি আমার প্রতিশ্রুতি। এটাই ঈশ্বরের শেষ বাক্য। তুমি এখন আমার আসল রূপ, যাতে আপনি ঈশ্বরের পরিকল্পনা ভুলে যান। কিন্তু প্রভু তাদের ফাঁদকে আপনার বিজয়ে পরিণত করেছেন। সময় পাকা হওয়ায় সেই চেক জমা দেওয়া হয়েছিল। স্বর্গে ঘণ্টা বেজে উঠেছে এবং আপনার অপেক্ষা শেষ হয়েছে। এই তদন্ত শয়তানের নজরদারিও সক্রিয় করেছে। এখন প্রতিটি মিথ্যা, প্রতিটি ষড়যন্ত্র উন্মোচিত হচ্ছে। আপনার অগ্রগতিতে বাধা দিতে চেয়েছিল এমন প্রতিটি কণ্ঠস্বর নীরব হয়ে যাবে। যিনি চেক জমা দিয়েছিলেন তিনি কেবল টাকা পাঠাননি, সম্মানও ফিরিয়ে দিয়েছিলেন। তিনি একটি ঐশ্বরিক নির্দেশ অনুসরণ করেছিলেন। তিনি ভেবেছিলেন এটি কেবল একটি লেনদেন, কিন্তু তিনি একটি ভবিষ্যদ্বাণী পূরণ করছেন। সেই কারণেই আজ আপনার অ্যাকাউন্টের উপর এত চোখ রয়েছে। কিন্তু ভয় পেও না। ওদের দেখতে দাও, ওদের খুঁজতে দাও, কারণ যখন তারা আরও গভীরে খনন করবে, তখন তারা অনুগ্রহ পাবে। সত্য জেনে তারা হতবাক হয়ে যাবে। এটা কোনো উপহার ছিল না, এটা ছিল পুনরুদ্ধার। স্বর্গ তোমার পক্ষে রাজত্ব করেছে। ঈশ্বর তোমার সাথে আছেন। এখন কিছুই ভুল হবে না। ভয়কে তোমার উপর আছড়ে পড়তে দিও না। ভয় মিথ্যা, এটা কেবল বিভ্রান্তি সৃষ্টি করে। কিন্তু যখন ঈশ্বরের আলো তোমাকে ঘিরে থাকে, তখন কোনো অস্ত্র তোমাকে স্পর্শ করতে পারে না। শত্রু তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করতে পারে, কিন্তু যেখানে ঐশ্বরিক স্পষ্টতা থাকে, সেখানে মিথ্যা টিকতে পারে না।